প্রকৃতির মাঝে হিসু করার মজাই আলাদা। আরে লাশ! হ্যালো CID, এখানে একটা লাশ পাওয়া গেছে, আপনারা তাড়াতাড়ি চলে আসেন।
ক্যাটরিনা কাইফ তার স্বামীকে ছেড়ে মেগা স্টার শাকিব খানকে বিয়ে করতে চায়।
হ্যাঁ, আমি শাকিব খানের থেকে কোন অংশে কম?
স্যার, আপনার তো নাই। না মানে বিয়ে করার বয়স।
ও আচ্ছা আচ্ছা, তাই বলো। দয়া, তুমি কি জানো এই যুগে এসেও আমি আইফোন চালাই না কেন, এই ভাঙ্গা বাটন ফোন চালাই কেন জানো?
আপনার আইফোন কেনার সামর্থ্য নাই তাই।
তুমি কি জানো যে হচ্ছে আমার দোতলা বাড়ি থাকা সত্ত্বেও আমি এই প্রকৃতির মাঝে বসে আছি কেন?
স্যার, আপনার তো দুইতলা বাড়িই নাই।
उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি। আর স্যার, অনেকদিন পর একটা কেস পাইছি স্যার, চলেন।
আচ্ছা চলো।
স্যার, এখানে স্যার, এখানে।
দয়া, তুমি কি জানো যে লাশটা উবুর হয়ে পড়ে আছে কেন?
না তো স্যার।
কারণ লাশটা মারা গেছে তাই। দয়া, দেখো তো ওকে একটু সার্চ করে দেখো তো কি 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 পাওয়া যায় ওর কাছে।
আচ্ছা স্যার, ঠিক আছে। স্যার, এখানে কিছু কাগজ আর টাকা পাওয়া গেছে।
আচ্ছা, দেখো তো এখানে কি কি লেখা আছে, দেখো তো একটু কি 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 ইনফরমেশন পাওয়া যায় একটু দেখো।
স্যার।
আর এখানে ওর ব্যাংকের কিছু ডকুমেন্ট আর ওর ঠিকানা পাওয়া গেছে।
আচ্ছা, দেখো তো ওর নাম আর আর বাসা কোথায়?
স্যার, নাম হলো দিল্লু, বাসা হলো জোলাপাড়া।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দয়া, এক কাজ করো, লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠাই দাও আর ডাক্তার সারিয়াকে আমার কাছে পাঠাই দাও।
স্যার, আপনি এই বয়সেও ভালো হলেন না।
ভাই আছেন?
আচ্ছা। ভাই, মাল তো আছে ভাই, মালের তো দাম বেশি হয়ে গেছে এখন।
আরে ভাই, ওটা আমার সমস্যা নয়, কয় টাকা আপনি বেশি নেবেন? এই পুরো ইয়া ঘুরে নিলাম, মাল নাই, আপনার কাছে আইলাম, আপনি কোন মালের দাম বাড়িয়ে গেছে।
ভাই আপনার
আমি তো সবে প্রতিদিনে তো আপনার কাছ থেকে মাল নাই নাকি?
বুঝছি ভাই, এখন তো মালের দাম বাড়িয়ে গেছে।
আচ্ছা ভাই, দেন কয় টাকা বাড়ি গেছে, এটা হবে না ভাই, এখন দাম ভালো না, তাড়াতাড়ি মাল দাও দেন।
বুঝছি, আপনার তো 11 টাকা বাকি আছে।
আরে ভাই সমস্যা নেই, আজকে সব ক্লিয়ার করে দেবো ভাই।
তাড়াতাড়ি দেন ভাই, তাড়াতাড়ি দেন। আচ্ছা ভাই, কয় টাকা হলো?
ভাই, এটা 700 টাকা।
দেখো তো আমার সব মিলিয়ে কত টাকা বাকি হলো?
তা আপনার দিল না?
হ্যাঁ জিল্লু।
তা আপনার মোট টাকা হচ্ছিল 4,07,000।
ও ভাই, 4,07,000।
হুম।
আচ্ছা, আমি তো আর ক্যাশ নিয়ে আসি না, আমি ব্যাংকে চেক দিচ্ছি, আর ব্যাংক থেকে টাকাটা তুলে নেন।
ঠিক আছে।
ভাই তো ব্যাংক থেকে।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হবে না। দেখ, দেনা পাওনা সবারই শেষ হইলো, নকল চেক ধরে দিলাম। আমি কালকে দুবাই চলে যাব, দুবাই চলে যাই বউ ব্যবসা শুরু করবো। ভাই ভালোই হলো, নকল চেক ধরে দেখি। হ্যালো জব্বার, আমার পাসপোর্ট রেডি আছে না? ও আচ্ছা ঠিক আছে, কালকে সকালে আমি দুবাই চলে যাব। আচ্ছা। এ তাড়াতাড়ি যাও, আমি কে কোথা থেকে কখন জানি আক্রমণ করে।
কই যাচ্ছ? তোরা তো খুঁজতেছি আমি।
এ ভাই, কি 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 হয়েছে ভাই? কি কি হয়েছে?
ব্যাংকে চেক দিতে এই বাংলাদেশ কেন, কোন পৃথিবীতে তো ব্যাংক নাই।
ভাই ভুল হয়েছে ভাই, ভাই এবারের মতো মাফ করে দেন ভাই, ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে, এবারের মতো মাফ করে দেন ভাই,
কি আর ভুল? হ্যাঁ, শামসুল ধর।
এ তুই কই যাস? মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন ভাই, এবারের মতো ভাই মাফ করে দেন ভাই, আমি বিদেশে আপনার সব টাকা ভাই পরিশোধ করে দেবো ভাই।
তোর কোনো মাপ নাই। এই ছোট মালটা দিত। রে, আমার এলাকায় খুন। আচ্ছা, আর সমস্যা নাই, সমস্যা নাই। এই ধরো ধরো তো, তাড়াতাড়ি ধরো, লাশটা গুম করার ব্যবস্থা করা লাগবে তো, তাড়াতাড়ি কেউ দেখলে সমস্যা হয়ে যাবে।
স্যার, এই বিষয়টা আপনি আর আমি ছাড়া যেন কেউ না জানে। আপনার ব্যাংকে 2 কোটি টাকা মারি দিয়েছেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
দিল্লি হত্যার বিচার চাই, দিল্লি হত্যার বিচার চাই।
তো গাইজ দেখতে পাচ্ছেন দিল্লি হত্যার বিচার নিয়ে জনগণ সবাই মাঠে নেমে পড়েছে। তো এখন আমরা CID অফিসারের কাছে তদন্ত দিয়েছি, এখন ওই জায়গা থেকে যে সংবাদ পাবো তা জনগণের মাঝে দিয়ে দেব। তো স্যার, এই দিল্লি হত্যার বিচার নিয়ে আমরা জনগণ সেই শুনলাম, এই কেসের তদন্ত শুরু করার জন্য আপনাকে বলা হয়েছে। অতি শিগগিরই আমরা এই কেসটার ফলাফল চাই, তা আপনি কি বলেন?
আমরা কেসটা নিয়ে তদন্ত চালাচ্ছি, অতি শীঘ্রই আপনারা জানতে পারবেন যে আসল খুনিকে। আসল খুনিকে আমরা অবশ্যই মিডিয়ার সামনে নিয়ে আসবো।
স্যার, আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি CID অফিসার, আপনি কি করে CID অফিসার হলেন?
কি বলো তুমি? আমি আমার নিজের যোগ্যতায়, নিজের দক্ষতায় 10 লাখ টাকা ঘুষ দিয়ে CID অফিসার হয়েছি।
তাহলে স্যার খুনিকে আপনাদের আইনের আওতায় আনার তাড়াতাড়ি ব্যবস্থা করেন। তো পাবলিকেরা, জনগণেরা তো শুনতে চাচ্ছে যে এই মামলার খুনিকে।
অতি দ্রুত এটা সমাধান হয়ে যাবে।
আসলে এই CID কোনো কাজের না। তো আমরা এই মাঠে নেমে পড়েছি, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন আর চোখ রাখুন ফানি মঞ্চ টিভিতে। ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওই জায়গায় থাকো, আমি আসতেছি। স্যার 2 কোটি টাকা আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো স্যার দেখেন এসপি স্যার এই খুনের সাথে জড়িত আছে।
ও আচ্ছা, আমি তাহলে বিষয়টা দেখতেছি।
আচ্ছা স্যার, ভালোভাবে দেখেন।
আচ্ছা ঠিক। হ্যালো স্যার, আপনি কই আছেন এখন?
হ্যাঁ দয়া, আমি এখন একটু ব্যস্ত আছি।
স্যার কই যান আপনি?
দয়া, তোমাকে করার দ্বারা সাহস দিল কে?
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন CID অফিসার নিজেই খুনের সাথে জড়িত আছে।
पकड़ मारो जो पकड़ भोसड़ी पकड़ ले पहन के लौड़े रुक ले मादर चोद। पकड़ पहन के।
Même dans un sommeil éternel, même dans un sommeil éternel. J'étais censé t'aimer, mais j'ai vu l'inverse. J'ai cligné des yeux, tu n'étais plus la même. Est-ce que je t'aime? Je sais pas si je.